সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু, কি নাম আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
অনেক কষ্ট, অনেক দুঃখতে প্রতিবেদনে এসেছি।
বিয়ে হয়েছে আপনার?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে থাকেন?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুরে থাকেন?
জি।
আচ্ছা, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে যার সাথে যুক্ত হলাম ওনার বিয়ে হয়েছে, সরি ওনার বিয়ে হয় নাই, দুঃখিত, তাই না আপু?
জি।
আচ্ছা, ভুলে আমি বলে ফেলেছি বিয়ে হয়েছে। আচ্ছা দেখ, বিয়ে হয় নাই, বিয়ে হবে। হ্যাঁ, মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
কেমন বয়সী চাচ্ছেন আপনি?
বয়স যেমনই হোক তাতে কোনো সমস্যা নাই।
কোনো প্রবলেম নাই?
জি।
মানে বয়সটা যেমনই হোক কোনো প্রবলেম নাই?
জি না।
ও মাই গড। প্রিয় দর্শক, আপনারা যে কোনো বয়সী মানুষ ওনাকে ফোন করতে পারবেন এবং যে কোনো বয়সে ফোন করলে উনি ফোন রিসিভ করবেন। ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
জি না, ফোন রিসিভ করবো না।
ফোন রিসিভ করবেন? হুম, আচ্ছা, এই নাম্বারে ইমো আছে?
জি। জি না।
ইমো নাই?
না।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন সরাসরি কথা বলতে চাইলে। আপনি ইমো ওনার নেই, ওনাতে ইমোতে হয়তো বা যোগাযোগ করতে পারবেন না। আপনার সরাসরি নাম্বারে ফোন করলে যদি আপনাদের মনে হয় যে এই মানুষটা আপনার মনের মতো, তাহলে আপনি যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি, আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন?
জি, 5 তলা পড়ছে।
5 পর্যন্ত?
জি।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মা আছে, ছোট একটা ভাই আছে।
জি।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকেন। দর্শক ফোন করলে আপনি কথা বলবেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।